দর্শক দেখেন কি পরিমাণ এই পান ভেঙে ফেলেছে, কতটা ক্ষতি হয়েছে দেখেন। এই যে কি বড় বড় পানের ডোগাগুলো আপনার ভেঙে।
এগুলো জ্বর যখন বেশি হয়ে যায় তখন এই জড়গুলো ভাঙা লাগবে, ভাঙে সুন্দর করে সাইজ করা লাগবে, সাইজ করে এগুলো বাস চুজ করে এই ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে হয়।
দেখি খালু, থামেন থামেন, এটা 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 এই এত লতা ভাঙছে কেন?
এই লোতা এগুলো সাইডে আছে, এগুলো ভাঙা লাগবে, না ভাঙলে ভাড়া বেশি হয়ে গেলে ওগুলো চলবে না, বড় আরো অসুবিধা বেশি হয়ে যাবে। যার কারণে এগুলো ভাঙে জটটা সব সাফ করে নিয়ে ওগুলো নামা দিলেন, তখন সুন্দর চেয়ার।
একটু উপরে তুলেন তো খালু, উপরে তুলেন তো। এই যে আল্লাহ, বড় বড় পান তো, হায়, এগুলার কোনো কাজ নাই।
হ্যাঁ, না এগুলো না আর কোনো কাজ নাই। এগুলো এখন এগুলো বটে ফেলা দেবো, যে কটা লোয়া চলে নিব, না নিলে ফেলা দেবো।
এগুলা কি করবেন এখন, ফেলিয়ে দেবেন? ও আচ্ছা, তো অনেক বড় বড় পানের ডোকা, এগুলো লাগাইলে কি আর হবে?
এগুলা চলবে না।
অন্য জায়গায় লাগালে
হ্যাঁ, এগুলো লাগাইলে হবে আবার।
এগুলো লাগালে হবে না?
হ্যাঁ, এগুলো লাগাইলে হয়ে যাবে।
তো দর্শক আপনারা অনেকেই বলেন যে পানের লতাগুলো কিভাবে এই যে লাগাতে হয় বা এই লতাগুলো কিভাবে এই হচ্ছে যে বাঁধার সময় কেন কেটে ফেলে দেয়, কারণ এগুলো হচ্ছে বাত্তি। এই বাত্তি লতাগুলো আপনার ভেঙে ফেলে দিতে হয়। আর কারও যদি লাগে, দেখা যাচ্ছে যে আপনার, হ্যাঁ, কেউ যদি আপনার এই পরগুলো লাগাতে চায় তাহলে এগুলো লাগাতে পারবে, এই লতাগুলো।
হ্যাঁ, দরকার হলে এই লতাগুলো।
খালু এগুলো কি এখন লাগালে হবে?
হ্যাঁ, এগুলো ডাপে লাগালিয়ে যা খালি লাগাইলে হয়ে যাবে।
লাগালে হয়ে যাবে না?
হ্যাঁ, লাগাইলে যে শেয়ার হয়ে গেছে, লাগাইলে হয়ে যাবে।
তো এই পান গাছ কি সবসময় লাগানো যায়?
না, সবসময় লাগানো যায় না।
কোন কোন মাসে লাগানো লাগে?
এটা কার্তিক মাসের দিকে, এই পুষ মাসের দিকে এদিকে লাগাইলে পরে পড্ডা ভালো হয়, তাড়াতাড়ি লেগে যায়।
ও,
তো ঠান্ডার মৌসুমে পাইলে পরে পড্ডা তাড়াতাড়ি হয়ে যায়।
মানে ঠান্ডার মধ্যে এই জিনিসটা বেশি লাগাতে হয়।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে লাগায় পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর 15-20 দিন পর উদান করলে পরে হয়ে যাবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই দেখা যাচ্ছে পরগুলো খুঁজে পান না, আর আমাদের দিকে দেখেন এই পান সহকারে এই পরগুলো ফেলে দিচ্ছে। আর এই পরগুলো ফেলে দেওয়ার কারণ এগুলো হচ্ছে বাড়তি পর, এগুলো প্রয়োজন নেই, এগুলো বাড়তি আছে সেজন্য এগুলো পান সহকারে ফেলে দিতে হবে। আর যদি কেউ যদি দেখা যায় যে আপনার নতুন করে বরজ পান লাগাবে বরজে, তো এগুলো নিয়ে গেলে এই যে এগুলো সুন্দর করে হ্যাঁ লাগালে হয়ে যাবে।
এই যে সব লাগালে হয়ে যাবে, এর কোনো মান নেই।
দেখেন এগুলো কোনো মাইন নাই, এগুলো মাটিতে পুঁতে রাখলে সুন্দর করে আপনার যে পদ্ধতিতে পানগুলো লাগানো হয় সে পদ্ধতি গ্রহণ করলে এই পান গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন এই এত সুন্দর হয়ে যাবে। দেখেন কি পরিমাণ পান। তো ঠিক আছে খালু,
আচ্ছা।
এই যে যেগুলো পানের জঙ্গলগুলো পড়ে আছে, মানে পান পাতাগুলো, এগুলো সুন্দর করে পিলাইগুলো পরিষ্কার করতে হচ্ছে, কারণ এগুলো পরিষ্কার না করলে পচে দেখা যাচ্ছে যে পানের আরও সমস্যা তৈরি হতে পারে, অনেক ধরনের রোগ তৈরি হতে পারে। এই জন্যেই আপনার এই পানের পিলাইগুলো সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। দেখেন কত সুন্দর করে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এই ভিডিওর থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর আপনারা আমার পেজটাকে বেশি বেশি ফলো করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কি পরিমাণ, দেখেন এই যে পান, এগুলো পান আমাদের এদিকে কেউ দেখা যাচ্ছে কেউ যদি খাইতে চায় তাহলে কেউ করে নিয়ে যেতে পারে, আর এগুলো সব ফেলে দেওয়া হবে। দেখেন